সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন এই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন ভাইয়ের আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোন দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোন দলের নাম আমি বলিনি বৈশিষ্ট্য এটা কথা বলে। যার তারা সেখান থেকে নিয়ে নেয় আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোন দলকে টার্গেট করে বা কোন দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক না বলেন

এই চমৎকার তাফসিল কোরআনের প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নগণ্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলবার সুযোগ করে দেয়া হয়েছে আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি সুক্রিয়া জানাচ্ছি আমি আরো সৌভাগ্যবান এই জন্য যে জি জি যে এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনবো না হাতও দেখাতে হবে না একেবারে সাইলেন্ট আমি আরো সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানে যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনিয়াবন পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন আলহামদুলিল্লাহ আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়েরি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শুনে আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের ভালোবাসা আছে না নেই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না ঠিক তো যারা বিরোধিতার জন্য আদ্র আলোচনা শুনেন তাদেরকে ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কনটেক্সট নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা আর এক জায়গার লেজ জুড়ে দেন তাদেরকে ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রামে দিয়েছিলাম যশোরে আদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ড জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই খোঁজ নাই তারা হয়তো দিনই টাকাদার থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে না এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণা ধোকাবাজি এখন পর আলোচনা ভিডিও আর ব্যাকগ্রাউন্ড এডিট করে লাগিয়েছে 6 বছর আগের অডিও এটারে প্রারনা বলে ধোকাবাজি বলে আবুশ নবী বলেন মান গশনা ফলাইসা মিন্না দ্য পারসন হু ডিসিভস আস হিজ নট অ্যামাং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখেনা সেজন্য শুধু বিশ্বনবীর প্রতি

আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিশ্ব নবীর আদর্শ মেনে নেওয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইয়েরা তাদের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা হেদায়েতের দোয়া করি আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা মানে ক্ষুব্ধ প্রতিক্রিয়া না এই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোন দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোন দলের নাম আমি বলিনি কথাটা তো আমি জেনারেল রেখেছি দায়ীদের এটা দায়ীরা জেনারেলি কথা বলে যার যে তারা সেখান থেকে নিয়ে নেয় নিয়ে কোনো কথা বললো না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন খুব প্রতিক্রিয়া জানান এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে এটা হোক আমরা চাই না এদেশের যত এই যে আমার ভাইরা এই যে আমি আমি এই যে কথা বলতেছি সাদা টুপি ও আচ্ছা আচ্ছা চলে না একটু জায়গা দিয়ে লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায় যদি পারেন একটু বসেন আর না পারলে তা আমার প্রিয় রাজনীতি বন্ধুদের আমি বলবো কথাটা ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাথানোর কোনো দরকার নাই আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক কিনা বলেন এদেশে কোন দুর্নীতি থাক টেন্ডারবাজি থাক এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই বেশিরভাগ জেনজি অফ সিলেক্ট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্স কে পছন্দ করে না কেন করে না ড্রাইভার আমাদের আছে না নেই আছে এবং আমরা দেখেছি ক্ষমতার পালা বদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি আর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরে আমরা এই বাজে চর্চাটা দেখেছি সে এখন আমাদেরকে শুধরে সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা তাজা ছোড়াছুড়ি যেন না করি আমাদের শপথ নেওয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি না না দখলবাজি না আমরা সবসময় দেশের পক্ষে থাকবো সবসময় দেশের পক্ষে থাকবে সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নিবেন আমার রাজনৈতিক বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় बातটা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে যেparallel রাজনীতিতে আছেন parallel দল করে দেখেন এটা হইল আমি কি এরকম কোনো কথা বলেছি না না আমি একজন মুফাসসির কোরআন আমি একজন আলেম এর বাইরে আমার সবচেয়ে বড় পরিচয় আম আ সিটিজেন অফ বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নেই আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন ফ্রিডম অফ কথা বলেন বাক স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাই আসুন আমরা দল মত নির্বিশেষে তাতে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মিস যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণভূতানের প্রত্যেকটি শহীদারা আওয়াজ করে বলেন ঠিকা আল্লাহ তালা আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্ব সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আজ করে সবাই পড়ে আমি কে ভাইরা আমি আর তাল বিলম্ব না করে আসোন সরাসরি মহাবিশ্বের মহাগ্রন্থ মহাবিশ্বের মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের তাফসীর শুনি আমি আজকের এই চমৎকার रजনিতে আলোচনা করবার জন্য সূরাতুল আহজাব পাই 46 এ দুটি আয়াত চুজ করেছি এই দুটি আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করে যাওয়ার করে পড়ুন ইনশাআল্লাহ তার আগে আসেন একটু আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ জেলা থেকে কারা এসছেন দেখি সুনামগঞ্জ সুনামগঞ্জ হবিগঞ্জ হবিগঞ্জ ঠিক আছে বাজার দেখি বাজার ঠিক আছে

আলোচনা দিক নির্দেশনা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন আমরা জনশক্তিবর উপর আমল করতে করে আল্লাহ তৌফিক দান করুন। ঠিক। যে ভাইরা বড় গ্যাদারিং অনেক বড় শাউডাউন জনপ্রিয়তা এগুলো আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। সিলেক্ট আওয়াজ করে বলো আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি? আল্লাহর। আল্লাহর সন্তুষ্টি। ওটা যদি পাই যথেষ্ট। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আসলে আমরা আমাদের নিয়তকে خالص করে নেই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিক কি না বলেন ইনশাআল্লাহ আমি مہربانی করে এই যে দিকে আমরা ভাইদেরকে অনুরোধ করব আপনারা مہربانی করে চুপ থাকবেন অনেক এলইডি আছে এলইডি হ্যাঁ দেখেছি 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 কোনো এক্সকিউজ দেওয়া যাবে না এটা নাই ওটা নাই

নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটা কোন শেষ নাই তুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস বাংলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বেরোয় হ্যাঁ না আম ইয়েস তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা হ্যাঁ বললে হালাল না বললে হারাম করলে চাঁদ ভেঙে যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরো সে মেরাজে চলে যায় এমন নবীর উন্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজেল করেছে কে

বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এ সুরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল আলী হাসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কর কুরাইশরা নানা ভাবে বিষ্ণু ইসলাম ইসলামকে কষ্ট দিচ্ছিল নানা ভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণুবীকে বলছিল মিথ্যাবাদী তার কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহেব কখনো বলেছে শাহ মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহিন মোহাম্মদ তুমি গণব এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন নাহ তাহলে বিশ্ব নবীকে মৌলিক ভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজাতকরা সিলেটের ভাইরা বিশ্ব নবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিক ভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদু কর বিশ্ব যে পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তাআলা তা সহ্য করেন নি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তাআলা বিশ্ব পাঁচটি चमत्कार বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইতে আয়াত নাযিল করে শোনাওয়াজ করে করেন আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঁচটি चमत्कार বৈশিষ্ট্য সূরাতুল আহজাবের এবং তেরায় রবুল উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া انا ارسلناك